Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে আপনি স্মার্ট nid থেকে আপনার পুরাতন nid নাম্বারটা কিভাবে বের করবেন। অর্থাৎ আপনার যে দশ ডিজিটের nid নাম্বার আছে, এই নাম্বার থেকে আপনি কিভাবে আপনি সতেরো ডিজিটের অর্থাৎ পুরাতন nid নাম্বারটা বের করবেন, এটাই আজ আমি আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের চ্যানেলে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলা হয়েছিল সতেরো সংখ্যার nid nid নাম্বার থেকে কীভাবে দশ সংখ্যার nid নাম্বার বের করা যায়। ওখানে অনেক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই সতেরো সংখ্যার nid নাম্বার প্রয়োজন, আমি এটা কিভাবে বের করব দয়া করে একটু বলবেন। এই জন্য ভিডিওটা করা। চলুন ভিডিওটা শুরু করা যাক কথা না বাড়িয়ে। প্রথমত আপনি প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে সার্চ বারে লিখে গিয়ে সার্চ করবেন এখানে কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার। এটা লিখে যদি সার্চ করেন একটা অ্যাপস আপনি পেয়ে যাবেন। অ্যাপসটা চলে আসছে। অ্যাপসটা আপনি দেখে নেন, এখানে যে লোগোটা দেওয়া আছে এই লোগো দেখে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে চলে যাচ্ছি। অ্যাপসটা ওপেন হয়ে গেলে আপনি জাস্ট আপনার nid কার্ডের যে পিছনে অংশটা আছে এটা ধরবেন, ধরলে অটোমেটিক এই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার সতেরো ডিজিট যে nid নাম্বারটা ওইটা পেয়ে যাবেন। আপনি যখন আপনার স্মার্ট কার্ডটা অ্যাপসের ধরবেন, ধরার সাথে সাথে সতেরো ডিজিটের এই যে দেখুন সতেরো ডিজিট nid নাম্বারটা চলে আসছে, আপনার নাম সহ এখানে শো করবে। এখানে আপনি চাইলে এই নাম্বারটা কপি করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এরপরও যদি কাজ না হয়, অনেক সময় অনেকের ফোন ক্যামেরা প্রবলেম থাকে, আপনি আগে থেকে আপনার nid কার্ডের পিছনে পার্টটা ছবি তুলে রাখবেন। ছবি তুলে রাখার পর এখানে আপনি যে ফটোস নামে উপরে একটা অপশন পাবেন, অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যাওয়ার পর এখানে যে আপনি আগে থেকে ছবি তুলে রাখছিলেন nid কার্ডটা, nid কার্ডের ছবিটা আপনি দিয়ে দিবেন, সিলেক্ট করে দিয়ে দিবেন। সিলেক্ট করে দিয়ে দিলেই দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই আপনার অটোমেটিক যে সতেরো ডিজিটের যে নাম্বারটা ওইটা চলে আসবে। দশ ডিজিটের নাম্বার থেকে সতেরো ডিজিটের নাম্বারটা অটোমেটিক চলে আসবে। এই যে দেখুন চলে আসছে। এর আগেও যে নাম্বার আসছিল সেম একই নাম্বার এখনও চলে আসছে। অর্থাৎ এটা আপনি দুইভাবে করতে পারেন, সরাসরি করতে পারেন অথবা ছবি তুলে রেখেও এটা আপনি করতে পারেন খুব সহজেই এই অ্যাপসের মাধ্যমে। তো বন্ধুরা আজকের মতো এই ছিল ভিডিও। এছাড়াও যদি আপনি আমাদের চ্যানেলটা ভিজিট করেন, এখানে কেওয়াইসি রিলেটেড অনেক ভিডিও দেওয়া হয় যে কিভাবে আপনি কেওয়াইসি করবেন, ক্রিপ্টোকারেন্সির যত রকমের কেওয়াইসি আছে সব ধরনের কেওয়াইসি রিলেটেড ভিডিও পাবেন এখানে। এখান থেকে ভিডিও দেখে আপনি টাকাও ইনকাম করতে পারেন কেওয়াইসির কাজ করে। যে কোনো ধরনের কেওয়াইসি রিলেটেড ভিডিও পেয়ে যাবেন এখানে। এখান থেকে আপনি চাইলে কাজও করতে পারেন, কাজ করে এখান থেকে আর্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।